দিনহাটা মহকুমা হাসপাতালে এই মুহূর্তে প্রকট হয়েছে জলাতঙ্ক রোগের ভ্যাকসিনের সংকট। আর তার ফলে দূরদূরান্ত থেকে রোগীদের এসে হতাশ হয়ে ফিরে যেতে হচ্ছে এবং সেই সাথে চড়া দামে বেসরকারি ওষুধের দোকান থেকে কিনতে হচ্ছে জীবন রক্ষাকারী জলাতঙ্ক রোগের ভ্যাকসিন। রোগীদের কথায় বেশ কিছুদিন থেকে ভ্যাকসিনের প্রয়োজনীয় সাপ্লাই নেই হাসপাতালে। এ বিষয়ে দিনহাটা মহকুমা হাসপাতাল সুপার রঞ্জিত মণ্ডল জানিয়েছেন, সংকট রয়েছে, তবে জেলা জুড়েই এই সংকট রয়েছে। বিশেষ করে ব্লকের স্বাস্থ্যকেন্দ্রগুলিতে এই সংকট প্রবল থাকায় তার প্রভাব এসে পড়ছে মহকুমার হাসপাতালে। তবে যে পরিমাণ ভ্যাকসিন মজুদ ছিল তাতে শহরের জন্য পর্যাপ্ত ছিল। যদিও মহকুমার বিভিন্ন প্রান্ত থেকে ভ্যাকসিনের চাহিদা থাকায় সংকট দেখা দিয়েছে।
বিড়াল কামড় দিছে।
কবে?
উনত্রিশ তারিখ শনিবার।
তারপরে কি করলেন? হঠাৎ করে আজকে কিনে দিলেন কেন?
আর ভ্যাকসিন নাই, শেষ হয়ে গেছে সেই জন্য।
এটি প্রথম দিলেন আজকে?
সেকেন্ড।
সেকেন্ড। প্রথমটা কোথায় দিয়েছে?
এইখানেই দিচ্ছি।
সেটা ছিল?
একে আমি যেটা বলছি ওইটাই আর
হ্যাঁ, সেদিন ছিল।
আচ্ছা, আজকে কি বললো?
আজকে নাই ঢুকবে বলে সন্ধ্যাবেলা।
বাধ্য হয়ে কিনে দিলেন?
হ্যাঁ।
কিনে দিতে হলো?
হ্যাঁ, কিনে দিয়ে দিতে হলো।
কি নাম আপনার?
ঝুলন দেবনাথ বর্মন, গোসানি কালীগঞ্জ।
তো কি করলেন?
তারপরে কিনে নিলাম।
কত টাকা দিয়ে কিনলেন?
এই একশো একশো টাকা দিয়ে।
কোথা থেকে কিনেছেন?
এই যে এখান থেকে সামনে।
কিসের ভ্যাকসিন এটা?
এই যে কুত্তে কামড়াইছে।
আপনাকেও কামড়িয়েছে? কবে?
আর কালকে কামড়াইছে, আজকে আসছি।
এটা প্রথম ভ্যাকসিন?
হ্যাঁ, প্রথম।
হাসপাতাল কি বললো?
বললো ভ্যাকসিন নেই।
তারপরে কিনতে বললো?
তারপরে কিনতে বললো, বলে কিনে নিয়ে আসেন।
কবে কামড়িয়েছে?
কালকে।
কি নাম আপনার?
আমার নাম সুশান্ত বর্মন। সুশান্ত বর্মন।
কোথায় বাড়ি?
বাড়ি বড় শোলমারি।
পারলেন কিন্তু অন্য কেউ না পারলো, তখন কি হবে?
না, আমরা কিনিয়ে নিয়ে পাঁচজন মিল করিয়ে কিনিয়ে নিয়ে ভ্যাকসিন সুই দিলাম।
হ্যাঁ, কিসের ভ্যাকসিন দিলেন?
মানে বিড়াল কামড়াইছে, কুকুর কামড়াইছে, কাউকে কাউকে বিড়াল, কাউকে কুকুর কামড়াইছে, তার জন্য।
কেন হাসপাতালে ভ্যাকসিন নাই?
আজকে তো ম্যাম বললো আজকে ভ্যাকসিন নাই, ভ্যাকসিন আসে নাই, আসবে রাত্রিবেলা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কি নাম আপনার?
মানব বর্মন, বাড়ি গোসানি বাড়ি।
কোথায় বাড়ি? কবে কামড়িয়েছিল কুকুর?
কামড়াইছে ও শনিবার।
শনিবার। মানে এটি প্রথম দিলেন আজকে?
না, একটা দিছি আর আজকে মানে দুইটা হইলো।
আগেরটা কোথা থেকে দিয়েছেন?
আগেরটা সরকারি মতে পাচ্ছি, আজকে সরকারি মতে পাইনি।
আজকে আর নেই। কি বল, প্রথম কি বললো আপনাদেরকে? নেই।
বললো বলে নেই, তারপরে আমরা পাঁচজনে মিল করে একটা সুই এনে দিলাম।
তারপরে আরও এরকম অনেকেই আছে।
এখন ভিতরে এখন আছে কি না আছে, অনেক লোকে আছে।
কত দাম নিল?
তিনশো নব্বই টাকা দাম নিল সুইটার দাম।
আর ভাইলটা
ভাইলটা?
সিরিজ একটা নিলাম দশ টাকা করে। এটাই।
কি নাম আপনার?
মানব বর্মন।
জেলা জুড়েই একটু শর্টেজ আছে। এই মুহূর্তে ভ্যাকসিন আনার ব্যবস্থা হচ্ছে, কাল থেকে সবাই ভ্যাকসিন সঠিকভাবে পাবে।
মানে ব্লকগুলোতে কি রয়েছে?
হ্যাঁ, সমস্ত জায়গাতেই শর্টেজ আছে। ব্লকগুলো থেকে প্রচুর পেশেন্ট এখানে আসছে, তারা ইঞ্জেকশন পাচ্ছেও।
হ্যাঁ,
আমাদের শুধু মিউনিসিপ্যালিটি যদি ভ্যাকসিন দিতে হয় তাহলে সাফিসিয়েন্ট ভ্যাকসিন আছে, কিন্তু যে কোনো জায়গা থেকে কুকুরে কামড়ানো পেশেন্ট এলেই আমাদের ভ্যাকসিন দেওয়ার তে আমরা বাধ্য, পরিষেবা যত মানুষকে দিতে পারবো, সেই জন্য একটু শর্টেজ হচ্ছে।
আর বলছি স্যার।